নমস্কার বন্ধুরা, at the rate Nilkantha minus one two three চ্যানেলে আমি প্রদীপ সরস্বতী পুজোর প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজ আমি এসেছি কালনাতে সরস্বতী পুজোর মেগা কভারেজ করার জন্য। সঙ্গে থাকুন, চলুন যাই। দেখুন কালনা শহরের মধ্যে আমি প্রবেশ করেছি। দেখুন বিশাল বিগ বাজেটের ঠাকুর, বিগ বাজেটের লাইট, বিগ বাজেটের থিম, সবই আপনাদের একটু একটু করে দেখাবো। মূলত এটা হচ্ছে দেখুন, এটা হচ্ছে রাজবাড়ি, যে কালনার একশো আট শিব মন্দির এবং সামনে লালজির যে বাড়ি আছে তার সামনে এটি। আজকে দোসরা ফেব্রুয়ারি রবিবার দু হাজার পঁচিশ, আমি কাটোয়া থেকে কালনায় এসেছি এই মেগা কভারেজ করার জন্য। কালনার সরস্বতী পুজো সারা পশ্চিমবঙ্গের মধ্যে একটি ঐতিহ্যবাহী। আমি ভেবেছিলাম আজকে সমস্ত ঠাকুরই বা প্রতিমা সবই কমপ্লিট পাবো, কিন্তু আমি পাইনি। এটা রাজবাড়ির ঠিক পেছনের একটি প্যান্ডেল, শঙ্কর ভগবানের কে নিয়ে এরা থিম করেছে। খুবই সুন্দর, অপূর্ব সুন্দর। আপনারা এলে এখানে আসবেন। এই কালনা শহর জুড়ে আপনি দেখতে পাবেন প্রেমিক যুগলের মেলবন্ধন, তার সঙ্গে বয়স্ক যারা প্রেমিক আছে তারাও কেউ বাদ যান না। দেখুন একটু ছোট্ট একটি দৃশ্য দেখাচ্ছি আপনাদের। এবার এসছি আমরা লালজির বাড়িতে। দেখুন কি সুন্দর অপূর্ব দৃশ্য, কিন্তু ভেতরে প্রবেশ করার সময় ছিল না, প্রবেশ করিনি, বাইরে থেকেই দেখাচ্ছি, কারণ ভেতরে ফটোশ্যুট করা অ্যালাউড নেই এই সময়তে। এটা হচ্ছে একশো আট শিব মন্দির। আপনারা কালনায় এলে এই দুটি জায়গা যেন অবশ্যই দর্শন করবেন এবং দর্শনের জায়গা এটি। এটা স্পুটনিক ক্লাব, এদের লাইটিং এবং থিমের জন্য এরা বিখ্যাত। প্রতি বছর কালনাবাসীকে এরা খুব সুন্দর সুন্দর এদের ওরা উপহার দিয়ে থাকেন। এ দেখুন এবছর এদের থিমের মূল আকর্ষণ হচ্ছে সাউথ ইন্ডিয়ার যে না নৃত্য, যে ওদের ফোক নৃত্যর যে মুখোশ আছে তাদের সেইগুলোকে নিয়ে খুব সুন্দরভাবে এই প্যান্ডেলটি সাজানো হয়েছে। উপর থেকে নিচে সবই হচ্ছে সাউথ ইন্ডিয়ানদের ফোক নৃত্য, নৃত্যের মুখোশগুলো। দেখুন কি অপরূপ সুন্দর, আপনি ভেতরে গেলে মনে হবে এক টুকরো সাউথ ইন্ডিয়াতে আপনি এসছেন। আর এদের যে প্রতিমাটা করা করা হয়েছে সেটা হচ্ছে লোহার তৈরি। লোহার দিয়ে যে এত সুন্দর প্রতিমা তৈরি করা যায়, আপনারা না এলে কিন্তু বিশ্বাস করবেন না। তো আপনাদের আমি কিন্তু এই কমপ্লিট পেয়েছি এই স্পুটনিক ক্লাবের সমস্ত কিছু, অন্যান্য বহু ক্লাবেই কিন্তু আমি পাইনি। দেখুন প্রতিমার কাছে আমরা নিয়ে যাচ্ছি, খুব সুন্দর জায়গা, আপনার গেলে মনটা ভালো হয়ে যাবে এই জায়গাটা। দেখুন দূরে প্রতিমা দেখতে পাচ্ছেন, অপূর্ব সুন্দর। লোহা দিয়ে বা অন্যান্য ধাতব জিনিস দিয়ে যে এত সুন্দর প্রতিমা বানানো যায়, এটা না এলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না। দেখুন এরকম লোহার তার ও অন্যান্য জিনিস দিয়ে কিন্তু প্রতিমাটি বানানো হয়েছে, খুবই সুন্দর। আপনারা কালনা এলে এই জায়গাটা অবশ্যই আসবেন। এ আমি জায়গাটি আমার খুবই ভালো লেগেছে, আপনারা কিন্তু অবশ্যই এখানে আসবেন। একদম রাজবাড়ির ঠিক পাশেই আছে। দেখুন এটা হচ্ছে স্পুটনিক ক্লাবের থিম।
এরপরে আমি এখানে নিয়ে যাচ্ছি যে লাইটিংয়ের যেগুলো দেখছেন, এগুলো কালনা শ্রী সমিতি। শ্রী সমিতি একটি খুব গুরুত্বপূর্ণ কালনার মধ্যে একটি সমিতি এবং এটা একটা ব্যবসায়িক সমিতি। এদের প্রচুর লাইটিং এরা খরচা করে, এদের প্রচুর ঠাকুর, এদের প্রতিমা প্রচুর পুরনো এবং প্রচুর সোনাদানাও আছে এই প্রতিমার। এর লাইটিং চোখ চোখে লাগার মতন চন্দননগরের লাইটিং। আপনারা এলে দেখুন, এটা শঙ্কর ভগবান বিশাল আকারের, দেখুন বুঝতে পারছেন কি বিশাল আকারে শঙ্কর ভগবানকে করা হয়েছে লাইটিংয়ের মাধ্যমে। এবং দূরে যে গেটগুলো দেখছেন খুবই নিখুঁত এবং খুবই সুন্দর, ভালো করে দেখুন। এবং এই দেখুন, এটা হচ্ছে শ্রী সমিতির শ্রী সমিতির প্রতিমা। কালনা শ্রী সমিতি বিখ্যাত, এটা একটি গুরুত্বপূর্ণ। কালনাতে এলে এই জায়গাটা অবশ্যই আসবেন। ঠাকুরের প্রচুর সোনা আছে দেখুন, এবং প্রাচীন একটি ঐতিহ্যবাহী মূর্তি, আপনারা দর্শন করবেন শ্রী সমিতির ঠাকুর। দোসরা ফেব্রুয়ারি রবিবার, এটা হচ্ছে কালনা চক বাজার। আমি ভেবেছিলাম সব ঠাকুর কমপ্লিট পাবো, কিন্তু দেখুন এটা চক বাজারে এখনও প্রতিমা বিক্রি হচ্ছে, প্রচুর প্রতিমা এখনও কেনা বেচা চলছে। এবং কালনাতে কিন্তু একটা এটা সব মোটামুটি সব বাড়িতেই সরস্বতী পুজো হয় এবং ছোট বড় প্রচুর প্রতিমা কিন্তু আমি দেখলাম এখনও মানুষ তারা কিনে নিয়ে যাচ্ছে। মূলত আগামীকাল সোমবার কিন্তু এই এই কালনাতে কিন্তু অ্যাকচুয়ালি সরস্বতী পুজো, আপনারা সোমবার দিন আসবেন, সোমবার দিন কিন্তু কমপ্লিট সব জায়গায় পাবেন। আমি রবিবারে কিন্তু কমপ্লিট পাইনি। দেখুন এগুলো এখনও পর্যন্ত প্রতিমাগুলো বেচাকেনা চলছে এখানে। এটা কালনা বকুলতলার রূপালিকা ক্লাবের ঠাকুর, দেখুন পিরামিড আকারের এদের প্রবেশদ্বারটি। এরা মূলত ফেলে দেওয়া নিউজ পেপার ও অন্যান্য জিনিস দিয়ে এরা মণ্ডপটি সাজিয়েছে এবং খুবই সুন্দর মণ্ডপটি, এত সুন্দর আপনি না এলে বুঝতে পারবেন না। এবং লাইটের যে গ্রাফিক্স ডিজাইন সেটিও খুব সুন্দর, অপূর্ব সুন্দর। ভেতরে গেলে আপনার পুরো পরিবেশটাই চেঞ্জ হয়ে যাবে এবং মনও খুব ভালো হয়ে যাবে। এই জায়গাটি আমি কমপ্লিট দেখেছি, এদের প্রতিমাও খুব সুন্দর, অপূর্ব সুন্দর প্রতিমা। আপনার মন ভালো হয়ে যাবে এবং মন মুগ্ধ হবেই। আপনি কিন্তু এই জায়গাতে আসবেন। এটাও আমি কমপ্লিট পেয়েছি এবং এখানে কিন্তু এত সুন্দর আমার লেগেছে, আমি ওই জন্য ভিডিওটা একটু বেশি দেখাচ্ছি আপনাদের। এখানে আসবেন, আপনাদের আশা করি ভালোই লাগবে। এটা যে কালনার একদম শেষ সীমানা গঙ্গাধার, দেখুন এটাই গঙ্গাধার। এই গঙ্গাধারের ঠিক একটু আগেই আরেকটি ক্লাব রয়েছে যার নাম হচ্ছে কিশোর সমিতি। এই কিশোর সমিতির থিম আমার এতটাই আমি ভালো লেগেছে, এতটাই মন্ত্রমুগ্ধর মতন হয়েছিলাম আমি এটা, এই জন্য গঙ্গাধারে কিছুক্ষণ আমি দাঁড়িয়েছিলাম। দেখুন একদম গঙ্গাধারেই এটা হচ্ছে কিশোর সমিতির থিম। এদের থিম হচ্ছে, নাম হচ্ছে বাবা। এদের থিমের মূল হচ্ছে বাবা। একজন বাবা তিনি তার পরিবারকে ঠিকঠাক চালানোর জন্য কি কি করে থাকেন সেগুলো মানে সাংঘাতিকভাবে এরা ফুটিয়ে তুলেছে। এবং আপনি এখানে কালনাতে এলে অবশ্যই এই জায়গাতে যেন আসবেনই। আপনি যদি এখানে না আসেন আপনার কিন্তু অপূর্ণ থেকে যাবে। বাবা মানে কোনো ধর্ম, কোনো বর্ণ, কিছু উচ্চ নিচ কিছুই নেই, সব বাবাদেরই এখানে তুলে ধরা হয়েছে। সব বাবাদেরই উদ্দেশ্য একটাই, সেটা এরা যেটা বোঝাতে চেয়েছে সেটা হচ্ছে পরিবারকে ঠিকঠাক রাখা, কিন্তু এটাই কিন্তু সত্যি। এবং এটা দেখুন রাজমিস্ত্রি থেকে শুরু করে দর্জি এবং সব ধরনের বাবাদের কিন্তু এরা প্রাধান্য দিয়েছে। দেখুন এই একটা বাবা, বাবার চিত্র দেখুন, অসুস্থ। এ দেখুন বাবা এটা চিত্রের আকারে ফুটিয়ে তুলেছে যে মেলাতে নিয়ে যায়। মা সরস্বতীর কাছেও বাবা তার ছেলেকে নিয়ে গিয়েছে। দেখুন সমস্ত কিন্তু বাবা চাষ করছে। এই জামাগুলো সাজানো হয়েছে, এগুলো হচ্ছে এ দেখুন ওপরে যে থিমটি সাজানো হচ্ছে বাবার পায়ের ছাপ, তার মধ্যেই সারা সংসার। খুবই কম খরচার মধ্যে যে যিনি এটা সৃষ্টি করেছেন বা যে যার মাথাতে এটা এসছে, আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা এলে এখানে অবশ্যই আসবেন, জাস্ট মন্ত্রমুগ্ধ হয়ে যাবেন, এটুকু আমি বলতে পারি। মানে এত সুন্দর, এত চিন্তার নিখুঁত চিন্তা, এই জগৎ কিন্তু চলছে সেই চিন্তাতেই, সুন্দর চিন্তা, সুন্দর চিন্তা কিন্তু এটা মানে ফুটিয়ে তুলেছে। আমি মন্ত্রমুগ্ধ হয়ে গিয়েছি। আপনারাও কিন্তু এখানে আসবেন। আমি মানে আমার সার্থক আজকে যাওয়া, আমি খুব পরিশ্রম করে গিয়েছি কালনাতে এই ফটোশ্যুট করার জন্য। আপনারা কিন্তু আসবেন, ভালো লাগবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। দেখুন আমি ফিরে আসার সময়তে একটু ঝলক দেখালাম, সমস্ত কিন্তু কমপ্লিট হয়নি বলে ভেতরে ঢুকিনি। আপনারা কালনায় আসুন, আরও একটু ভিডিও তৈরি করার ইচ্ছা আছে, আপনারা সঙ্গে থাকবেন, ভিডিওটি দেখুন। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।